তো ওই গুরুদেব হলো আতঙ্কবাদী আর হলো এনিমি দেশের সোলজারদের।
হয়েছে হয়েছে, সামনে চেকপোস্ট, চেকপোস্ট
সামনে চেকপোস্ট, উল্টো পাল্টা কথা বলে না, বাজে রাখবে না।
জিজ্ঞেস করতে পারে আমি কি হই, বোঝা নাই?
বলবো যে
হুম।
ওই যে সাদা পাথর গাড়ি, সিলেট টু সাদা পাথর।
কোনো না দেশে
বাবা কোথায় চেকপোস্ট এখানে?
জিজ্ঞেস করতে পারে যে সামনে দুজন কি হয়, হ্যাঁ জোনায়েদ, তা উল্টা পাল্টা আবার কইও না, আমি চিনি নে, তাহলেই কিন্তু খবর আছে।
হুম।
এখন কই আসলাম? জাতি জাতি দেড়টা,
আমাদের
দেড়টা দুইটো, চারটি পাঁচটা।
রাস্তা এদিকে পড়বে না?
কি যাওয়ার রাস্তা?
হ্যাঁ,
না, যাওয়ার রাস্তা সিলেট হয়ে তারপরে।
তিরিশ তিরিশ কিলোমিটার আপ ডাউন হবে।
আপনাদের এইখান থেকে বেরোতে বেরোতে পাঁচটা বাজবে।
আপনি না শ্রীমঙ্গল দিয়ে বেরোবেন?
সেটাই তো, এটা তো আমাকে বেরোনোর রাস্তা না। শ্রীমঙ্গল দিয়ে বেরোলে
তাও ম্যাপে দিলে বোঝা যাবে না।
এটা বেরোনোর রাস্তা না, এটা এক রাস্তা, আর আমাকে ইয়া শ্রীমঙ্গল হয়ে ঢাকার রাস্তা আলাদা।
আল্লাহ ভরসা।
যান, সমস্যা কি, ঘুম আসলে ঘুমাবো।
এই যে এয়ারপোর্ট, এই যে এয়ারপোর্ট।
এটা হলো রানওয়ে, ওই যে ইয়ে আমাদের ঢাকা এয়ারপোর্টের পেছনে যে পয়েন্ট আছে এরকম।
এই যে এয়ারপোর্ট দেখো বিমান, না জুনাইদ তো বিমান, জুনাইদদের বিমানে উঠাবো। কক্সবাজার যখন যাবো, কক্সবাজার যাওয়ার কোনো ইচ্ছাই থাকে না, ফালতু জায়গা। এটা যাওয়া ভালো আছে।
ভালো কি, পানির ভিতর নাফানাফি করলেই মেয়ে মানুষের পোশাক উল্টা পাল্টা হবে, এরা কিছু করার নেই।
আপনি গেছেন নাকি?
কতবার গেছি কক্সবাজার,
আমরা গাড়ি নিয়ে যেতে পারবো না,
পারবেন, কিন্তু আপনি পানিতে নামতে দেবেন না, কক্সবাজার নিয়ে যাওয়ারও দরকার নেই। কক্সবাজার গেলে ওই
কালো হয়ে যাবে পানিতে নামলে গায়ে।
কক্সবাজার গেলেই কালো হবে, একজন বলে কিছু করা লাগে না, হোটেলে বসে থাকলেও কালো হয়ে যায়।
না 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 না, তা হবে কেন, লবণ পানিতে নামলে কালো।
তা আমি জানি না, ওখানকার ইয়ে সমুদ্রের পানি আর সূর্যের আলো মিলে।
না,
কক্সবাজার মানেই হলো সমুদ্রের ভিতরে যাই নোনা পানি খাওয়া, তাছাড়া কক্সবাজার যাই লাভ নেই।
জনের এই গাড়ি কুয়াকাটা যাবে।
সব কাটাই যাবে, গাড়ি যাবে না কেন?
দুবাই যাবে, দুবাই।
আমি ওইটাতে রাজি আছি। এইগুলো বাংলাদেশে ঘুরতে ভালো লাগে না।
এই যে লাল মাটি, এই যে লাল মাটি, এই মাটিগুলো ধসে, এই মাটি,
এই লাল মাটি, এটা
ইন্ডিয়া
এই মাটি ধসে রাস্তা জাম হয়ে যায়।
কি হয়? ও, এগুলোর মধ্যে তো আনারস হয় নাকি?
ইন্ডিয়া যাওয়া যায় না গাড়ি নিয়ে,
না,
এই লাল মাটিতে আনারস হয় না?
হ্যাঁ,
ওই যে টাঙ্গাইলে
লাল মাটিতে
আনারস আমরা শ্রীমঙ্গল দিয়ে গেলি কত আনারস কিনে নেবো।
না, আমি বলছি লাল মাটিতেই তো আনারস হয়।
ঠিক নেই,
ও আমার সে চাকুরা তো আনিনি, আনলি তো খাতে পারতাম কাটে।
ওরাই কেটে দেবে না।
চল ওই সারা একটু অসুবিধা আছে। রাতার গলি দিকে সাহেবের বাজার, ডাইনে হচ্ছে রাতার গলি। আমরা রাতার গলি,
আমরা এখান থেকে কালকে এখান থেকে এই করে আইছি।
মাঝে মাঝে সাহেবের বাজার কথা বলছে দেখো।
হ্যাঁ এখান থেকে ডাইনে বামে ঘুরে গেছি
হুম,
আমরা, বুঝতে পারলে এদিক দিয়ে ঘুরে যেতে পারতাম।
কবে?
আর কাল তো সময় ছিল না, সন্ধ্যায় গেছিলাম না, সন্ধ্যায়
কালকে তো এক পয়েন্টে যেতে যেতেই তো ওই যে তিনশো পঁয়ষট্টিটা সিঁড়ি।
জুনায়েদ ওই জায়গাটা একদমই পছন্দ করেনি, বলে একটা বাজে জায়গা। জুনায়েদের
বাজে জায়গা।
এখন যদি সাদা পাথরে যদি চারশো সিঁড়ি হয়।
আগে টুরিস্ট স্পট কে বানাইছে? হিসাবে এদিকে
না, সাদা পাথরের সিঁড়ি নাই।
আমরা ওই ওই সিঁড়ির আগের থেকে দেখে চলে আসবো, আজকে আর নামতাম না।
এদিকে টুরিস্ট স্পট বানানো উচিত না।
নামা যেমন দরকার থেকে নাই।
না না, আমার মুশকিল, ওঠা মুশকিল।
যেখানে টানতে পারো সে জায়গায় টানে যাও, যেখানে স্লো যাওয়া যাও সে জায়গায় স্লো, সেফ ড্রাইভ।
এর চেয়ে ভালো যে আমরা সাদা পাথরে যাই, ওইখানে আমরা দেখবোই না, দেখার দরকার নাই।
স্লো করে দাও, কারণ সামনে মোড় আছে।
কিন্তু ওইখানে ওইখানে দেখার দরকার নেই, আমরা ডাইরেক্ট সাদা পাথর।
ওই জায়গাটার নাম কি বলতো? জাফলং, যেখানে আমরা নিজে গেছিলাম।
জাফলং ফালতু।
এখানে প্রচুর সিএনজি, এখানকার সিএনজি ঢাকার সিএনজি আলাদা, তাই না?
না কেন আলাদা হবে কেন, একই তো।
ওই যে এখানকার ওই ইয়ে নাই।